উষ্টা খেয়ে যদি পড়ি।
এটা হচ্ছে মনোহরদী থানা, নদীর এই পাশেরটা, আর নদীর এই পারেরটা হচ্ছে কাপাসিয়া থানা। এবং তার চাচিমা হচ্ছে ঘুরতে বের হওয়ার জন্য আমাকে বলছিল, তো যেহেতু আগামী পরশু দিন তারা চলে যাবে, তো চিন্তা করলাম ওরে নিয়ে আজকে একটু ঘুরতে বের হই। তো ঘুরতে বের হওয়ার জন্য আমাদের নির্দিষ্ট কোনো গন্তব্য ছিল না। তো আমরা হচ্ছে এরকম একটা ডেস্টিনেশন নিয়ে বের হয়েছি যে আমাদের যেখানে ভালো লাগবে আমরা সেখানে দাঁড়াবো। তো আমরা যাইতে যাইতে রাস্তার পাশে এই জিনিসটা পাই এবং আমরা এখানে দাঁড়াই। এটা হচ্ছে আহ নদীর উপরে তৈরি করা একটা কাঠের ব্রিজ বা সেতু, অথবা আমরা যেটাকে সাঁকু বলি। তো এটা হচ্ছে সেই কাঠের সাঁকু। আগে কিন্তু এই যে এখানে যে নৌকাটা আছে, এই নৌকাটা ইউজ করা হয়তো এই নদীটা পারাপারের জন্য। কিন্তু আজকে দেখলাম আমি এখানে আইসা যে সুন্দর করে একটা কাঠের সাঁকু তৈরি করেছে। তো আমরা কিন্তু বাইক দিয়ে এখান দিয়ে চলে যাচ্ছিলাম, তো হঠাৎ করে এই ব্রিজটা চোখে পড়ে, আমরা এখানে দাঁড়াই এবং ওদেরকে নিয়ে আমি এখানে নামি। তো আমাদের আজকে ঘোরার ডেস্টিনেশনটা এরকমই। তো আমরা যাব, যাওয়ার পথে আমাদের যেখানে ভালো লাগবে সেখানে হচ্ছে দাঁড়াবো। হিসান এবং ওর চাচিমা হচ্ছে সামনে চলে গেছে এই নদীটা পাস করে। তারা কিন্তু অলরেডি আমাদের থানা ক্রস করে ফেলেছে, কারণ নদীর এই পাশে হচ্ছে, এটা হচ্ছে মনোহরদী থানা নদীর এই পাশেরটা, আর নদীর এই পারেরটা হচ্ছে কাপাসিয়া থানা। তো তারা কিন্তু অলরেডি মনোহরদী থানা ক্রস করে কাপাসিয়া থানায় চলে গেছে। তো আমরা যাই, নদীর ওই পারেও বেশ সুন্দর বিস্তীর্ণ একটা জায়গা আছে, সেখানে ঘুরবো এবং এখান থেকে আমরা পরবর্তীতে আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাব। তো সেটা যে কোন দিকে আছে সেটা এখনো শিওর না, কারণ আমরা এরকম ভাবে যেখানে আমাদের ভালো লাগবে সেখানে আবার দাঁড়াবো। চোখ জুড়ানো সবুজ, ঠিক এর ওই পারে কি আছে এখনো বোঝা যাচ্ছে না। তো আমি তাদেরকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি। এখন দেখা যাক কোথায় আছে তারা। কিছুদিন আগে এই নদীটা খনন করা হয়, আর এই নদী খনন করার পরে যে মাটিটা হয় এই মাটিটা এখানে স্তূপ করে রাখা হয়, আর এর জন্যই মূলত দেখতে বিষয়টা তো সুন্দর লাগে। ও ওই যে তারা এখানে লুকায় আছে, আমি তো খুঁজতে খুঁজতে পাইতাছি না ওদেরকে। এখন দেখি তারা ওইদিকে লুকায় আছে, তারা দুইজন বেশ মজা পাচ্ছে। যদিও জায়গাটা আসলেই ভালো লাগার মতো, এত সুন্দর খোলামেলা বিস্তীর্ণ একটা সবুজ জায়গা, যেখানে আসলে যে কারোরই ভালো লাগবে। এবং ওই যে ওরা হচ্ছে ওদের মতো করে টাইম পাস করতেছে। এখানে জায়গাটা এত সুন্দর, অনেস্টলি ঘুরলে খুব ভালো লাগবে, এখানে যে কারোর ভালো লাগার কথা। তো এখানে আমরা কিছুক্ষণ সময় পাস করব। যদি আমাদের ভালো লাগে যে আমরা ডিসিশন নিই যে না আজকে আমরা সারাদিন এখানেই থাকবো বাকি সময়টা, তাহলে আমরা এখানেই থাকবো। এবং যদি মনে হয় যে না আমরা এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে যাব, তাহলে আমরা পরবর্তী গন্তব্যের দিকে পা বাড়াবো। তবে আমার কাছে এই জায়গাটা বেশ ভালো লাগতেছে, কারণ উপর থেকে এই যে টিলাগুলা বেশ পাহাড় পাহাড় একটা ফিল দিচ্ছে, যদিও গরিবের পাহাড়। তো এখন এলাকার মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে, এটা আসলে আমার জানা ছিল না। যদিও আমি এই পাশ দিয়ে একদম চলে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো যে না, বাইকটা আবার ব্যাক করে আবার এখানে আসলাম জাস্ট ওদেরকে এই জায়গাটা দেখানোর জন্য। কিন্তু আমি এসে একদম অপ্রস্তুত ছিলাম যে এখানে আমি একটা ই পাবো, বাঁশের সাঁকো পাবো, এইটা আমি কল্পনা করিনি। এই যে হিসান এত বিস্তীর্ণ পরিমাণ জায়গা পায় সে এখন মনের সুখে দৌড়াদৌড়ি করতেছে, সেই দিক থেকে ওই দিকে যাচ্ছে আবার আসতেছে। তো বাচ্চাদেরকে এরকম ফ্রি জায়গা আমার মনে হয় ঘুরতে নিয়ে আসলে ওদের বিষয়টা ভালো লাগবে। কি ব্যাপার, খুব ভালো লাগতেছে কেন?
হ্যাঁ, এই মাঠটা অনেক ইয়ে আছে।
কি
যদি যদি মাঠটা যদি সমান থাকতো, আমার চাঁদপুরের মধ্যে সাইকেল আছে, সাইকেল দিয়ে নজরুল চালাই চালাম।
সাইকেল চালাতে পারতি?
হ্যাঁ,
এখন অসমান মাঠ দেখে কি ভালো লাগতেছে না? অসমান দেখে তো আরো দৌড়াইতে পারতেছিস বেশি, ওটা তো আর বেশি ভালো লাগার কথা।
উষ্টা খেয়ে যদি পড়ি
উঁচ টাকায় পড়তে গেলে সাবধানে দৌড়াবি।
এরকম হয়ে রয়েছে যে
এটাকে বলে হচ্ছে সৌর প্যানেল, সৌর বিদ্যুৎ।
লেজার পেলেন, লেজার পেলেন, সোনা পেলেন
হ্যাঁ, লেজার না, সৌর প্যানেল। হ্যাঁ, এটা দিয়ে লাইট জ্বলে রাতে। আর ওই যে সাইডে যে চারটা ইয়ে দাঁড়ানো আছে দেখছস, ওই যেটার সাথে ওই যে চারটা লোহার কি জানি দাঁড়ায় রয়েছে, এটা কি করে কইতারবি?
কই? হ্যাঁ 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 হ্যাঁ, নৌকা বন্ধ করে।
এনে কি করে কইতারবি না? এখানে হচ্ছে, এটা হচ্ছে হিন্দুদের শ্মশান ঘাট, বুঝছস? মুসলমানরা মারা গেলে যেরকম মাটির নিচে দিয়ে দেয় না, হিন্দুরা মারা গেলে এরকম ভাবে পুরায় ফেলায়, জানো সেটা?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এখানে পুরায়, হিন্দু মারা গেলে এখানে নিয়ে এসে পুরায়, দেখছস? বাস্তবে দেখছি লাগে পরে। আজকে আমরা যাচ্ছিলাম যেদিকে, হঠাৎ করে দেখি যে এখানে মেলা। তো হিসান বলতেছে যে আমরা মেলাতে নামবো, এখন ওর কথা তো না রেখে সম্ভব না। তো আমরা এইদিকে বাইক রেখে ঢুকে আসছি, ঢুকে পড়ছি মেলাতে। এবং ওই যে হিসান, সে মেলায় নামার পরেই আমাকে অফার করতেছে যে কি খাইবা, আমি তোমাদেরকে খাওয়াবো। চিন্তা করে দেখেন, সে বাড়ি থেকে কিছু টাকা নিয়ে আসছে, এখন বলতেছে যে সে কি খাইবা, সে অফার করতেছে আমার কি খাইবা সে খাওয়াবো। টিকিট কত? কোনটার? পঞ্চাশ টাকা। আচ্ছা একটা দিয়েন।
লাফালাফি টিকিট কত? লাফালাফি
দুইটা দেন। দুইটা দুইটা। হ্যাঁ, এইটা দেখে এখন হিসান মনে করেন লাফাইতেছে যে সে এটা উঠবে। ওকে, আমরা ওর জন্য একটা টিকিট নিচ্ছি। এই যে এই দিক দিয়ে গেট, এই দিক দিয়ে গেট, এই দিক দিয়া যা, এদিক দিয়া হিসান, এদিক দিয়া, এদিক দিয়া আসো, এদিক দিয়া দেখি, এই যে ওই দিক দিয়ে ঢুক যা। আরে এই যে এই যে সাইড দিয়া যা, আমি দিতেছি যা। ভাই গেটটা ছাড়েন।
ভাই কতক্ষণ কেমনে কি কতক্ষণ? ওই যে এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এটাতে দাঁড়াও। এখানেও সিরিয়াল না? পঞ্চাশ টাকায় পাঁচ মিনিট, প্রতি মিনিট দশ টাকা করে। এটাতে ওঠার জন্য বিশাল লাইন লেগে গেছে। আর এখানে হচ্ছে পাঁচ মিনিট সময় ব্যয় করবে বাচ্চারা, পঞ্চাশ টাকা করে টিকিট। তো আমি হিসানের জন্য একটা টিকিট নিয়েছি অলরেডি পঞ্চাশ টাকার বিনিময়ে, সেটা এখন উঠবে। সিরিয়াল অনুযায়ী একজন একজন করে ঢোকানো হচ্ছে এখানে। বাচ্চাদের সেই মজার একটা জিনিস। যাও, উঠো উঠো উঠো। বাচ্চারা এটা দিয়ে বেশ বেশ মজা পাচ্ছে এরা, যেটা বুঝলাম। এখন দেখা যাক সে উঠতে পারে কিনা। অনেক কষ্ট হইতেছে তার উঠতে, কারণ ও কিন্তু উঠায় এত এক্সপার্ট না, সে কিন্তু অনেক কষ্ট করতেছে উঠার জন্য। কিন্তু অন্যান্য বাচ্চারা যত সহজে উঠতে পারতেছে, তার কিন্তু উঠতে বেশ কষ্ট হচ্ছে। ওয়াও। মেলা থেকে আমরা একরকম পালিয়ে এসেছি, কারণ ওইখানে যে পরিমাণ মানুষ, মানে একদম অস্বস্তিকর একটা অবস্থা লাগতেছিল। যদিও ভাতিজার রিকোয়েস্টে আমরা মেলায় ঢুকছিলাম এবং সে একটা রাইডে উঠছিল, ওই যে স্লাইড রাইড যেটা, তো ওইটাতে উঠে তার কেমন লাগছিল?
ভালো লাগছে,
জোরে বলতে হবে না তো শোনা যাইব।
ভালো লাগেছে।
ভালো লাগছে? তো
কিন্তু ওই যে সবার পর একটা স্লাইড করতে লেছিলাম, তারপরে এক স্যারের লাগে যে এখানে ব্যথা লাগবে, বাড়ি লাগবে।
কোন কথা লাগছে? বাড়ি লাগছে?
হুম
আরে একটু ফুলে আছে মনে হচ্ছে না, দেখি। আর যে জায়গায় একটু ফুলে আছে, যাক ওটা বিষয় না, কিছু পাইতে হলে কিছু দিতে হয় না। তো এ বাড়ি লাগার পরেও তুই যে পরিমাণ মজা করছস ওটা বেশি ভালো নাকি?
হ্যাঁ
একটু বাড়ি লাগতেই পারে নাকি?
হুম
ওটা নিয়ে কোনো বিষয় না। এই জন্য হিসান কোনো মনে কষ্ট পায় নাই বা কান্নাকাটিও করে নাই, ঠিক না?
হুম
আর ওই বাড়ি লাগা ছাড়া সবকিছু মিলে মেলা কেমন লাগছে?
ভালো।
তুই কি মেলায় কিছু খাইতে চাইছিলি?
কিনতে চাইছিল যে খেলনা টেলনা,
কি খেলনা টেলনা কি তোর অভাব আছে?
আমি শুধু খেলনা টেলনা এই যে ট্রেন ট্রেন এগুলি না, এই যে বেকু আছে না, তো যে চালায় এমনি যে বেকু, এটা কিনতে চাইছিলাম।
তাহলে
আমার যে ট্রাক আছে, ট্রাকের মধ্যে যে একটা বেকু লাগবে না করতে।
তোর তো বেকু আছে।
কো
হ্যাঁ তোর বেকু আছে, আমি দেখছি না, বেকু তো মারি বরস।
কই
বেকু আছে, সবই আছে। তুই আমার ট্রেনটা নিয়ে অত অসল বানাইছস, ফ্যাঁকটা খিল্লা।
ট্রেন
আচ্ছা খাইতে যাইছিলে, কি জানি খাইতে যাইছিলে?
ফুচকা।
মজার বিষয় হচ্ছে হিসান হচ্ছে বাড়ি থেকে কিছু টাকা নিয়ে আসছে। ওর বাড়ি থেকে বের হওয়ার সময় শর্ত দিয়ে বের হয়েছিলাম যে আমরা যদি কোথাও ঘুরতে যাই তা যাইয়া বলা যাবে না যে এটা কিনবো ওইটা কিনবো এটা খাবো ওইটা খাবো। তো সে শেষ পর্যন্ত বললো যে আমি বাড়িতে টাকা নিয়ে নিবো, আমার টাকা দিয়ে আমি খামো, তোমার কোনো সমস্যা? হ্যাঁ, আমার জিজ্ঞেস করে হ্যাঁ টাকা দিয়ে হ্যাঁ খাইবো, আবার নিয়ে কোনো সমস্যা। তো সবচেয়ে ভালো লাগলো যে বিষয়টা, মেলায় যখন আমরা ঢুকলাম, মেলায় ঢোকার পরে সে আমাদের বলতেছে যে তোমরা কি খাইবা আমি খাওয়াবো। আমরা সে বাড়ি থেকে যে কটা টাকা নিয়ে আইছে আমাদেরকে সে খাওয়াবে, এটা ভেবে অবাক লাগতেছে যে সে অল্প করে টাকা নিয়ে এসে আমাদের খাওয়ানোর জন্য অফার করতেছিল। তো যাক, হিসানকে আমরা মেলা থেকে বের হয়ে চলে আসছি। আশা করছি আমরা মনোহরদিতে যা ফুচকা খাবো, তারপরে বাড়ি চলে যাবো। যদি এখানে আমি প্রায় ঘুরতে আসি, তো আজকে চিন্তা করলাম যে হিসানকে সাথে করে নিয়ে আসি। হিসান, এই খোলামেলা জায়গা, এই বিল তোর কেমন লাগতেছে দেখে এটা কো?
ভালো লাগতেছে, ওই যে চাঁদ উঠেছে।
আকাশে তুই চাঁদও দেখছস না? যাক ভালো হয়েছে। তো আমরা এখান থেকে এখন সরাসরি মনোহরদি যাবো, ঠিক আছে?
হুম,
মনোহরদি যেয়ে ওখান থেকে ফুচকা খাইয়া চলে যাবো কোথায়?
বাড়িতে।
বাড়িতে। ওকে,
আশেপাশে কি কোনো জুসের দোকান আছে, হোটেল?
তুই গত কালকে হাফ লিটার একটা জুস খাইছস, তোর মনে আছে?
হুম, হ্যাঁ।
তারপরে আজকে সকালে আরেকটা ছোট্ট জুসের প্যাকেট যে ওটা কিনছস, মনে আছে?
হুম,
ওটাও খাইছস, মনে আছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোরে ক। তা তুই আবার কিভাবে বলস জুস খাইতে?
গলা শুকায় না
গলা শুকালে পানি খাবি।
তো পানি কই?
হ্যাঁ, তোর পানি খাওয়াবো, কিন্তু জুস খাওয়া যাবো না, ঠিক আছে?
আমার টাকা কিনবো,
তোর টাকা না, যার টাকা মন সে টাকা হোক, জুস খাওয়া যাবো না। জুসের দোকান থাকলেও খাওয়া যাবো না, আমরা এখন যা ফুচকা খাবো। ওকে,
আমার টাকা তো কিনবো।
তোমার টাকা দিলেও কিনা যাবে না। ওকে সোনামণি, আমরা এখন জুস খাবো না, আমরা খাবো হচ্ছে ফুচকা।
আমি কি কইছিলাম, সকালে তোমার সাথে কথা কথা শুনবো, রাতে আমার কথা শুনবো।
এখন রাত হইছে?
তো কি
রাত হয় নাই না।
এমন রাতে কইছি?
এটা যে বৈশাখ মাস এটা বোঝা যাচ্ছে এখন, কারণ বাড়ি থেকে বের হওয়ার পরে আমরা রাস্তার মধ্যে দুইটা মেলা পাইলাম। তো ওই মেলাটা অনেক বড় সড়ো ছিল। বর্তমানে সবচেয়ে বড় একটা প্রবলেম হচ্ছে মেলার মধ্যে যে বুবুজালা, যে বাঁশিগুলা প্রচন্ড সাউন্ড করে এই বাঁশিগুলা বাজে, যেগুলো একদম কানের পোকা নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য এই জিনিসগুলো আমার কাছে মারাত্মক বিরক্ত লাগে। তখন হিসান আর ওর হচ্ছে চাচিমা ঘুরতেছে, দেখছে ও খেলনা টালনা কিছু কিনবে কিনা। ওইখানে তার আফসোস ছিল খেলনা কিনতে পারে নাই। কিন্তু এই চারপাশে যে ভুবুজেলার যে শব্দটা, বাঁশির যে শব্দটা, একদম অবস্থা খারাপ, মানুষের কান নষ্ট করে দেওয়ার মতো। তো দেখা যাক আমরা এখান থেকে কিছু কিনি বা না কিনি। আশা করি কিছু কিনবো না, তারে বিভিন্নভাবে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে চলে যাব। জাস্ট এখানে আসছিলাম শুধু এই মেলাটার পরিবেশ কিরকম এটা দেখার জন্য। হিসান, তুই এখান থেকে কিছু কিনবি? আচ্ছা, এই এখানে কতটুক, কত টাকা এটা?
চল্লিশ, তিরিশ টাকা রাখেন। তাই আপনি কইলেন কি লেগে যায় পঞ্চাশ টাকা বেশি দশ টাকা কম দেন। যেতে না আবার চুলকে যাচ্ছে তোর। ছোট সময় প্রচুর খাইতাম, এটা বলতাম। এটার নাম জানে কি? এটা আমি জানি নিচে, এটার নাম কি? আমরা ছোট সময় গা গা বেড়ালি কইতাম। প্রায় চল্লিশ মিনিট বসে থাকার পরে আমরা আমাদের সে কাঙ্ক্ষিত ফুচকা পেয়েছি। তো হিসান তার ফুচকা খাইতে পেরে বেশ আনন্দিত এবং আমরা এই ফুচকা খেয়ে আমাদের আজকের ট্যুর বা আজকের যেই ঘুরতে বের হয় এটা শেষ করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।